লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযানে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তীব্র প্রতিরোধের মুখে আটজন সেনা হারিয়ে পিছু হটেছে ইসরায়েলি বাহিনী। এনডিটিভিকে জানিয়েছেন, গত দুই আগস্ট বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ক্যাপ্টেন ও সার্জেন্ট পদমর্যাদার সেনারা নিহত হয়েছেন। কেবল সেনাদের ওপরেই হামলা নয়, ইসরায়েলি বাহিনীর তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এছাড়াও ইসরায়েলে নতুন করে দুশো চল্লিশটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। জবাবে লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় লেবাননে ইসরায়েলের হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছেন। এদিকে ইরানে হামলা জবাবে দুই ভাগে বিভক্ত হয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সমর্থন করেন না তিনি। মার্কিন প্রেসিডেন্টের এমন বক্তব্যের জেরেই হিজবুল্লাহ তীব্র প্রতিরোধের মুখে পিছু হটেছে ইসরায়েলি বাহিনী।